ধরো, তুমি প্রতিদিন স্বপ্ন দেখো বড় হওয়ার, কিছু করে দেখানোর। কিন্তু দিন শেষে শরীর বলে, আজ থাক, কাল শুরু করব। মনও মেনে নেয়, আরও একটা দিন হারিয়ে যায় অলসতার অন্ধকারে। এভাবেই কি তোমার জীবন কাটবে, নাকি আজই সেই দিন যখন তুমি বদলাবে, নিজের ভাগ্য নিজে গড়বে? আজকের গল্পে আছে এমন এক অলস যুবক আর একজন জ্ঞানী পণ্ডিত, যার দু চারটে কথা বদলে দিয়েছিল ছেলেটার পুরো জীবন। হয়তো এই গল্প বদলে দিতে পারে তোমার জীবনও।
একটা ছোট সবুজে ঘেরা গ্রাম। সকালবেলা সূর্যের আলো গাছের পাতায় ছায়া ফেলছে, পাখির ডাক শোনা যাচ্ছে দূর থেকে। এই গ্রামের এক কোণে থাকত রাহুল নামের এক যুবক। বয়স তেইশ, কিন্তু জীবনে কোনো লক্ষ্য নেই। রাহুলের দিন কাটত একটা চার পায়ার খাটে। ঘুম, খাওয়া, মোবাইলে সময় নষ্ট, এই ছিল তার রুটিন। মা যখন বলতেন, বাবা, কিছু একটা কর, দেখ আশেপাশের ছেলেরা কত চেষ্টা করছে, তখন রাহুল হেসে বলতো, আরও কিছুদিন যাক মা, সময় এলেই সব হবে। রাহুল ছিল স্বপ্নবাজ। প্রতিদিন দুপুরে গাছের নিচে বসে সে স্বপ্ন দেখত বড়লোক হওয়ার, গাড়ি কেনার, শহরে বাড়ি বানানোর। কিন্তু এসব ছিল কেবল স্বপ্ন, কাজের নামগন্ধ নেই। একদিন সেই গ্রামে আসে এক পণ্ডিত ব্যক্তি, চুপচাপ, কিন্তু চোখে এক অদ্ভুত দীপ্তি। মানুষ তাকে দেখে বলতো তিনি নাকি অনেকের জীবন বদলে দিয়েছেন। তিনি শুনলেন রাহুলের কথা। সব শুনে একদিন নিজেই গেলেন তার কাছে। রাহুল তখন তালগাছের নিচে চোখ বুজে শুয়েছিল। সে পণ্ডিতকে দেখে চমকে তাকাল। তার মুখে ছিল অর্ধেক হাসি আর অর্ধেক অবহেলা। পণ্ডিত বললেন, তোমার চোখে দেখি বড় বড় স্বপ্ন, কিন্তু শরীরে দেখি এক ফোঁটা শক্তিও নেই। এমন কি স্বপ্ন যা তোমার শরীরকে জাগাতে পারে না? রাহুল একটু হেসে বলল, স্বপ্ন তো ঘুমিয়েই দেখা যায় পণ্ডিতজি, আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে রাজা হয়েছি অনেকবার। পণ্ডিত মৃদু হেসে পাশে বসে পড়লেন। চোখে ছিল দয়া, কিন্তু কথায় ছিল গভীরতা। তুমি কি জানো, যারা ঘুমিয়ে স্বপ্ন দেখে তারা সকালে উঠে ভুলে যায়, আর যারা জেগে স্বপ্ন দেখে তারা ঘুম ভুলে গিয়ে কাজ শুরু করে। রাহুল একটু অস্বস্তি বোধ করল, যেন তার অলসতাকে কেউ নগ্ন করে ফেলল। পণ্ডিত এবার পকেট থেকে একটা ছোট্ট ধাতব ঘণ্টা বের করলেন। তিনি রাহুলকে এটা উপহার হিসেবে দিলেন এবং বললেন, প্রতিদিন ভোরে এটা তোমাকে ডেকে তুলবে। যদি টানা পাঁচ দিন তুমি এর আওয়াজে উঠে একটা ভালো কাজ করো, তাহলে তুমি নিজেই বুঝবে তোমার ভাগ্য বদলাচ্ছে। কিন্তু যদি না করো, এই ঘন্টা চিরদিনের জন্য চুপ হয়ে যাবে। রাহুল অবাক, একটা ঘন্টা কিভাবে ভাগ্য বদলাবে? তবুও সে নিয়ে নিল আর ভাবল, দেখি না কি হয়।
প্রথম দিন ভোর পাঁচটায় ঘন্টা বাজল। রাহুল হাফ ঘুমে বিরক্ত হয়ে কানে বালিশ চেপে ঘুমিয়ে পড়ল। দ্বিতীয় দিনও সে একই কাজ করল। কিন্তু তৃতীয় দিন ঘন্টা বাজতেই হঠাৎ সে চমকে উঠল। পণ্ডিতের কথা মনে পড়ে গেল। সে উঠে পড়ল, কেমন একটা অজানা তাগিদ অনুভব করল। আজ সে বাজারে গেল। দেখল এক বৃদ্ধা ওষুধ কিনতে এসে তালিকা ভুলে গেছে। সে সাহায্য করল, নিজে গিয়ে ওষুধ কিনে দিল। বৃদ্ধা বলল, তুই তো সত্যি ভালো ছেলে, ঈশ্বর তোকে ভালো রাখুক। এই কথায় রাহুলের মনে এক অদ্ভুত প্রশান্তি এলো, যেন ভিতর থেকে কিছু নড়ে উঠল। এরপর চতুর্থ দিন সে দেখল এক শিশু স্কুলে যেতে পারছে না, মা অসুস্থ। রাহুল নিজেই তাকে পৌঁছে দিল, স্কুল ব্যাগ কাঁধে নিয়ে। পঞ্চম দিন বাবা জমিতে কাজ করছিলেন একা। রাহুল গিয়ে কাঁধে কোদাল তুলে নিল। বাবা কিছু না বলে তাকিয়ে রইলেন, চোখে পানি, মুখে বিস্ময়। ঘাম, মাটি, রোদ, এই প্রথমবার রাহুল সত্যিকারের ক্লান্তি অনুভব করল, কিন্তু মনের ভেতরে জেগে উঠল গর্ব। সেই দিন বিকেলে পণ্ডিত রাহুলের খোঁজ নিতে আসলেন। রাহুল পণ্ডিতকে দেখে ছুটে গেল তার কাছে এবং বলল, পণ্ডিতজি, এখন আর ঘন্টার দরকার নেই। পণ্ডিত হেসে বললেন, বলো কেন? রাহুল মাথা নিচু করে বলল, কারণ এখন আমার ঘুম ভেঙেছে, এখন আমি জেগে আছি আমার ভবিষ্যতের জন্য। পণ্ডিত বললেন, ঘন্টার কাজ ছিল তোমার ভিতরের মানুষটাকে ডেকে তোলা। সেই মানুষ আজ জেগে উঠেছে। এখন জেগে ওঠো অন্যদের ঘুম ভাঙাতে। জীবনে ঘন্টা অনেকবার বাজে, কখনো বাইরের শব্দে, কখনো ভিতরের চিৎকারে। কিন্তু আমরা কি শুনি, নাকি বলি আরও কিছুদিন যাক, পরে করব? রাহুল একদিন সেই ঘন্টাকে শুনেছিল, তাই তার জীবন বদলে গিয়েছিল। তোমার জীবনেও আজ একটা ঘন্টা বাজছে। প্রশ্ন শুধু একটাই, তুমি কি জেগে উঠবে, না ঘুমিয়েই কাটিয়ে দেবে পুরোটা জীবন? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো তোমার অলস বন্ধুদের সাথে, হয়তো তাদের ঘন্টার আওয়াজটা এই ভিডিও থেকেই শুরু হবে।